বাংলাদেশের মুসলমান এই দলে দলে বিভক্ত হইয়া যতদিন এই দল বাগাবাগি বন্ধ না করবে, আল্লাহর কসম আমার মনে হয় বেশি দিন সময় নাই, একসাথে না হইলে ফিলিস্তিনের মুসলমানের যে দশা হয়েছে বাংলাদেশের মুসলমানের সেই দশা হবে। পীর যার যার হবে, দল যার যার হবে, মত যার যার হবে। মুসলমান ইউনিটির জন্য কোরআন একটা, রসুল একটা, আল্লাহ একটা। কোরআন একটা মাইনা, আল্লাহ একটা মাইনা, রসুল একটা মাইনা, ইসলামকে বাঁচিয়ে রাখার জন্য দল যার যার একসাথে ইসলামকে এক কাতার করার দরকার আছে না নাই বলেন?
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, সিলসিলায়ে ফুলতলি,
জিন্দাবাদ।
বাঁচাও ঈমান বাঁচাও দেশ,
সাহেব কেবলার নির্দেশ,
সাহেব কিবলার নির্দেশ,
বাঁচাও ইমান বাঁচাও।
তাকবীর।
এ ভাই সাহেব, আপনাদের এই এলাকায় দারুল কেরাতের মাধ্যমে ফুলতুলি সাহেব কেবলার খেদমত করছেন না? আমার নামের শেষে যে শামীম হোসেন রেজা আছে, দেখছেন আপনারা? দেখছেন? এ আমার এ নামের শেষে রেজার কারণে অনেকে আমার বিরোধিতা করে, কেন জানেন? এই দেখছো, এটা আলা হযরত ফন্তি, এটা রেজা রে, এটা রেজা খানি রে, করে না নি? শোনো তো, আমারে তুমি এটা কইয়া তুমি আমারে সাইড দিয়ে করলা, তো মারার টাইমে কি তা আমারে বাচ্চা মারবো, তোমারে মারতো না? এটা কই না করে? আপনার লগে আমার মাসআলাগত দ্বন্দ্ব, বলেন কি গত দ্বন্দ্ব? মাসআলাগত দ্বন্দ্ব। তো আল্লাহর কোরআন নিয়ে কি মাসআলাগত দ্বন্দ্ব আছে? দারুল কেরাতে কোরআনের খেদমত কি প্রত্যেক এলাকায় এলাকায় হয় না? হয় কি হয় না? এলাকা এলাকায় যে হয়, তা আমি কি এটার বিরোধিতা করতে পারবো? কথা বলছেন না মনে হয়? আমি এটার বিরোধিতা করতে পারবো? তো যেগুলারে দেখবেন এমন একজন আরেকজনের বিরোধিতা করে বেজাল লাগায়, এটার আগে টানে একটা শটকোনা মারবেন। বলে খিলা কিতা বেজাল লাগাইতে শটকোনা মারছিস কি? ও তুই তো বেজাল লাগাইলি, টাইম তো কোনটা কয় না, তুই তো কইলি। কথা কই না করে ভাই সাহেব? হয়নি মা? মা তুই চিনি? আচ্ছা সিলটি হইল হইল। তাইলে আপনি ফুল তুলি, আপনি আপনারটা লইয়া থাকবা, আমি রেজাখানি, আমি আমারটা লইয়া থাকবো, আপনি কওমি, আপনি আপনারটা করবা, আমি সুন্নি, আমি মিলাদ কিয়াম করবো, তোমার ভাল লাগে না তুমি কইরো না। সরমনাইর ফিসা হুজুর কয়দিন আগে কইছে না নি যে মিলাদকে আমরা যদি কেউ ফরজ না মনে করে, ওয়াজিব মনে না করে, সুন্নত মনে না কইরা আল্লাহ নবীর মহাব্বতে দিলা, তাহলে ওটা দোষের কিছু নাই। মাশাআল্লাহ, বালা কথা। তো তোমরার মন না চাইলে তোমরা করিও না, আমরা মন চাই আমরা নবীরে মহাব্বতে সালাম দিই। কিতা কইন আপনারা? তা আমরা মহাব্বতে সালাম দেই, ও তাহলে যারা সমাজের মধ্যে বিভ্রান্ত ছড়ায় ওটা বাক্কা শয়তান। কিতা কইন না?
শয়তান নানি? তো বলে হুজুর শয়তান তো দেখা যায় না। ন, শয়তানের জাত দুইটা। কয়টা? শয়তানের জাত দুইটা, একটা জিন শয়তান আর একটা ইনসান শয়তান। তো জিন শয়তান ওটারে মানুষে দেখে না, আর যেটা মানুষ শয়তান ও যেটা দেখবা সমাজে বিভ্রান্ত লাগায়। চা দোকানে বই এক কামড়, ও শামীম রেজানি বন্ড, আচ্ছা না তার জাত বানা নাই রে, আবার একটা কাপ সাথে মনে করবে ওটা আস্তা মুনাফিক, ওটা আস্তা সমাজের বিভ্রান্ত এটা। ঠিক আছে নি ভাই সাহেব? শুধু শামীম রেজা না, এলাকার কার ঘরের কাজ কার মাঝে লাগায়, একটার বেড়া আরেকটাত লাগা, মানুষের সমালোচনা করে, ওটা আসেনি? আসেনি এলাকাত? এটারে আল্লাহ রসুল কইছে ওটা একটা মুনাফিক, একটার ফাক্কা মুনাফিক ওটা। আল্লাহ ওটা তো আমরা হেফাজত করতো। আমিন কই না করে? তাহলে আপনারা কি তা আমার ওয়াজ শুনতে কষ্ট নিয়ে? তাহলে দুরূদ শরীফ কি আসতেই তো না জোর হইতো? মোহাব্বতে বলেন আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়ালা। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলেন ভালোবাসার ভালো লাগার জায়গা মদিনা, বলেন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রাব্বানা, ভালোবাসার জায়গা মদিনা, বলেন ভালোবাসার ভালো লাগার। মদিনা শরীফ দয়ার খাজিনা, মদিনা শরীফ দয়ার খাজিনা, আশিক ছাড়া অন্য বোঝে না, ভালোবাসার জায়গা মদিনা, বলেন ভালোবাসার ভালো লাগার। ও বন্ধুরে, ও নবীর উম্মতের দলেরা, আজকে এই নলকট জাগরণ ইসলামী সমাজ কল্যাণ সংস্থার উদ্যোগে 12তম ইসলামী মহাসম্মেলনের মধ্যে যারা আসলা, যেহেতু শানের সালাত।